কয়েক ঘন্টার জন্য কলকাতার এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে যেতে হবে শিয়ালদা থেকে বিবাদীবাগ লোকাল ধরে। গঙ্গাবক্ষের পাশ দিয়ে বয়ে যাচ্ছে এই সৌন্দর্য দেখতে পাবে। দেখতে পাবে ব্যস্ততম খিদিরপুর জাহাজঘাট, সেই সাথে দেখতে পাবে কলকাতার অভিনব দৃশ্য বাবুঘাটে গঙ্গা আরতি। বেনারসের ধাঁচে এই গঙ্গা আরতিটা হয়, খুব সুন্দর লাগে এখানে সন্ধ্যার সময়। আরও প্রিন্সেপ ঘাটের পাশে হুগলি নদীর উপরে সুন্দর বিদ্যাসাগর সেতু। তো চলো সব কিছু আমি এই ভিডিওতে নিয়ে আসবো। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন জায়গার ইনফরমেশান পেতে। শিয়ালদা থেকে বিবাদীবাগ যাব, আর যাওয়ার পথে তোমাদের সমস্ত দৃশ্যই দেখাবো, তোমরাও পারলে এটা ঘুরে যেতে পারো। দিনের মধ্যে এখানে দুটো ট্রেন শিয়ালদা থেকে দেয়, সকালে বিকালে। আর আমি আজ বিকালের ট্রেনটায় উঠবো 5টা 20। তো সম্পূর্ণ তথ্য সব কিছু তুলে ধরবো। তা চলো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর আমাদের ট্রেন দিয়েছে দেখো 18 নম্বর প্ল্যাটফর্ম, bibadibag local. এই দেখো 18 নম্বরে দিয়েছে, আর আমরা এখন 18 নম্বরের দিকে যাব। 5টা 20-তে ট্রেনটা দিয়েছে, আর এখনও ট্রেনে উঠবো। দেখো 18 নম্বর ট্রেনটা দিয়েছে বিবাদীবাগ, আর 18 নম্বর দিয়ে যাচ্ছে। অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে। 5টা 20-তে কিন্তু রেগুলার বিকালে ট্রেনটা ছাড়ে শিয়ালদা থেকে।
স্টেশনে এবার ঢুকছে পাকসারঘাট। এখন আচার গাছে একটু বলে দিই।
শিয়ালদা থেকে ট্রেনটা ছাড়লে এখন পার্ক সার্কাসে ঢুকছে।
সরকার ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবার।
এবার কিন্তু বালিগঞ্জ ঢুকছে ট্রেনটা। তো বালিগঞ্জ ছেড়ে বেরিয়ে গেলাম। এবার পরের স্টেশন লেক গার্ডেন। ঠিক দেখো ধীরে ধীরে যাচ্ছে। সামনে একটা ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে ওই দূরে। আর কলকাতায় কাপেলের সেরা জায়গা কিন্তু এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঢাকুরিয়া লেক। অনেকটা এরিয়া জুড়ে এই লেকটা।
আর কাপেলের কিন্তু সেরা জায়গা এই ঢাকুরিয়া লেকের পাশ, তার পাশে আছে রবীন্দ্র সরোবর, এই লেকের ও পাশটাতেই আছে। আর চলে এলাম লেক গার্ডেন। সে সিকিউরিটি দেখা যদি থাকে ঢাকুরিয়া লেকের থেকে, এটা হচ্ছে রবীন্দ্র সরোবর।
বাবা ট্রেন দেখা যাচ্ছে।
আমি আর জুম করে দেখালাম না, তোমরা এখানেও এসে এনজয় করতে পারো এই রবীন্দ্র সরোবরে। সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব।
আমরা এবার চলে এলাম নিউ।
নিউ আলিপুর চলে এলাম, নিউ আলিপুর স্টেশন। এই লাইন থেকে আসলে কিন্তু প্রচুর গাছ দেখতে পাবে, আর চারিদিকটা একটু সবুজের সমারোহ। ট্রেনটা ঢুকছে মাঝেরহাট স্টেশন, আর এখান থেকে কিন্তু ভাগ হয়ে গেছে, একটা বজবজের দিকে গেছে আর একটা বিবাদীবাগের দিকে গেছে। তো ধীরে ধীরে ট্রেনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর সামনে কিন্তু ওভারব্রিজ। আর মাঝেরহাটে কিন্তু ওপরে কিন্তু মেট্রো স্টেশন। মাঝেরহাট স্টেশনে ট্রেনটা ঢুকলো। মাঝেরহাট স্টেশনের পাশে দেখো কি সুন্দর ভিউটা। তো মাঝেরহাট স্টেশনে প্রায় 7 মিনিট ট্রেনটা দাঁড়িয়েছিল। মাঝেরহাট থেকে ট্রেনটা ছেড়ে দিল। আর এটা হচ্ছে রিমাউন্ট রোড স্টেশন। রিমাউন্ট রোড থেকে ট্রেনটা ছেড়ে দিল। দেখো বিভিন্ন রকম কারখানা দেখা যাচ্ছে এই রিমাউন্ট রোডের অপোজিটে, বড় বড় কারখানা আছে এখানে।
দূরে দেখা যাচ্ছে জাহাজের মাল তোলার যে ক্রেনগুলো আছে। সত্যি অত্যন্ত সুন্দর লাগছে সন্ধ্যাবেলাটা এখানে।
কত বড় বড় ইয়ে দেখা যাচ্ছে, কি বড় বড় ক্রেন।
আর খিদিরপুর স্টেশনের পাশে কিন্তু আছে জগন্নাথ দেবের সবচেয়ে পুরাতন মন্দির।
তাই দেখা যাচ্ছে।
দেখো বড় বড় জাহাজও দেখা যাচ্ছে। মানে সত্যি সন্ধ্যের পরিবেশটা একটু অন্যরকম লাগে এখানে খিদিরপুরে। এখানেও একটা বড় জাহাজ,
বিরাট বড় একটা জাহাজ দেখা যাচ্ছে।
বড় বড় জাহাজ দেখো দেখতে পাচ্ছ তোমরা। তো চলে এসেছে প্রিন্সেপ ঘাটে। এটাও একটা খুব পপুলার একটা জায়গা সকলের কাছে।
বিদ্যাসাগর সেতু।
তো এটা সেই বিদ্যাসাগর সেতু, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন।
আর পাশেই কিন্তু পার্ক আছে, দেখো সকলে হাঁটছে বা বসে আছে। প্রিন্সেপ ঘাটে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এটা কিন্তু সে প্রিন্সেপ ঘাট সে চত্বর। আর প্রিন্সেপ ঘাটে একটা বড় restaurant, Kolkata port official club. দেখো এখানে গঙ্গা আরতি হচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। ইডেন গার্ডেন থেকে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর পাশেই কিন্তু বাস স্টপেজ, এখান থেকে বিভিন্ন জায়গায় বাস। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। অবশ্যই ট্রেন পৌঁছালো বিবাদীবাগ স্টেশনে। এটা হচ্ছে বিবাদীবাগ স্টেশন, আর সামনে আছে হাওড়া ব্রিজ। এটা কিন্তু বিবাদীবাগ স্টেশন। আর এখান থেকে কিন্তু আবার রিটার্ন ট্রেন ছাড়বে 6:22-এ। যে ট্রেনে তোমরা আসবে সেই ট্রেনে আবার রিটার্ন করতে পারো। আর পাশে যদি চাও তোমরা ইডেন গার্ডেনে গিয়ে কিন্তু তোমরা গঙ্গারতিও দেখতে পারো। তো আবার একই ট্রেনে আবার যাচ্ছি আমরা শিয়ালদা। তো এটা যাবে কিন্তু বারুইপুরে। এটা কিন্তু সে প্রিন্সেপ ঘাট। আর এখান থেকে কিন্তু বোটিংটা হয়, এই বোটিং করে এই সেই জায়গাটাই। শিয়ালদা থেকে বিবাদীবাগ ট্রেন জার্নিটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরাও এই জার্নিটা এনজয় করতে পারো। আর আমার সামনে যে ট্রেনটা আছে এটা কিন্তু রানাঘাট জংশন, এটা রানাঘাটেই যাবে। বিবাদীবাগ এই যাত্রাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, আর তোমরাও এসে ঘুরে যাও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও দেখা হচ্ছে।